দুবার টিফিন করা মানে এটাই যে কালকে রাতে যা ভাত ছিল সেটা দুজনের মতন ছিল।
এক হ্যাঁ, রাইস এক প্লেট আছে তো ঠিক আছে, হয়ে যাবে তা হয়ে যাবে। আর আজকে আমাদের দোকানে আরেকজন ফুড ব্লগার এসেছিলো, সে ব্লগ করে গেছে। দেখছি কটা বাজে। হ্যাঁ, চারটে বাজতে পাঁচ।
হ্যাঁ যাও, চিতই পড়ো, বেরিয়ে যাবে উল্টো করে যাও।
না, উল্টো করে যাবে। ও ক্যামেরা ধরে আছে আর আমি।
গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। তো আমি সকালে উঠেই এখন একটু চা করে নেব, যেহেতু আমার আট মাসের প্রেগনেন্সি চলছে আর রাতে আমার একদম ঘুম হচ্ছে না। তো সকালে উঠে আমার একটু আদা দিয়ে চা না খেলে মাথা যন্ত্রণা যেন ছাড়ছেই না। তো আমি তার জন্য এখানে সকালে উঠে আগে মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে একটু নিজের জন্য চা করে নেওয়ার জন্য। তো ওরা কেউ হয়তো চা খাবে না, আমি দু কাপ চা করবো, দেখা যাক কে খায়। যদি কেউ না খায় ছুটকি আর আমি খেয়ে নেবো। তো আমি আদা দিয়ে এখানে চা বসিয়ে দিচ্ছি। আর জানো তো রাতে এখন একদম ঘুম হচ্ছে না, জানি না কেন এই সময় এরকম হয়তো হয়। আর এখন এত গরম পড়েছে, আর প্রেগনেন্সিতে তো গরম আরও বেশি লাগে, তো তার জন্য আমার রাতের ঘুম একদম উড়ে গেছে। আর সকালবেলা ঘুম ভাঙতে চাইছে না, লেট হয়ে যাচ্ছে। তো এখানে আমি চা নিয়ে চলে এসেছি, ছুটকি চা খাবে বলছে, ছুটকি আর আমি দুজনে মিলে চা খেয়ে নিচ্ছি। আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে নটা, নটা তো বাজে, সাড়ে নটা না, চলো তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি এখন কটা বাজে। এখন বাজে হচ্ছে পুরো নটা। তো যাই হোক, এখন আমি চাটা খেয়ে আবার সকাল দুপুর মানে সকালের টিফিন করতে হবে, যেহেতু ওরাও না খেয়ে আছে। আর আমার একটু এখন উঠতে একটু লেট হচ্ছে বলে ওদেরও আজকে ওদেরও আজকাল খাওয়ার অনেকটা লেট হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমি চাটা খেয়ে একটুখানি বসে তারপরে যাব টিফিন রান্না করতে। তো আজকে আমি টিফিনে করছি হচ্ছে কালকে রাতের কিছু ভাত ছিল ফ্রিজে, বললাম আমি জল ঢালিনি, এর মানে জল ঢেলে ভাত খেতে আমার এখন আর ভাল লাগছে না, তাই সেই ভাতটা একটু ডিম দিয়ে ফ্রাই করে নিলাম। আর এইদিকে আমি একটু সুজি করে নিলাম। তো সুজিটা দুজনের জন্য আর ভাতটাও দুজনের জন্য, যেহেতু আমরা চারজন। তো এটাই হচ্ছে আমাদের সকালের টিফিন হবে। আর আমি তো ঘেমে ঝেমে পুরো একাকার হয়ে গেছি রান্নাঘরে এসে, তো সেটা আমি আর দেখালাম না তোমাদেরকে। তো এই যে আমি টিফিন নিয়ে নিয়েছি, আমার জন্য ডিম সেদ্ধ আর সুজি।
তো আজকে দুবার টিফিন করা মানে এটাই যে কালকে রাতে যা ভাত ছিল সেটা দুজনের মতন ছিল, মানে দুজনের টিফিন হতো, তার জন্য ভাতটা দুজনকে করে দিলাম আর সুজিটা দুজনের জন্য।
বন্ধুরা, এখন বাজে সকাল দশটা কুড়ি। আর এখানে এই যে কালকে রাতে এই পেঁয়াজটা কেটে রেখেছিলাম, আজকে সকালে আরও এটা কাটলাম। এটা চার কেজি, এটা পাঁচ কেজি, দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছি। আর এখানে এখন চিলি চিকেনের জন্য গ্রেভিটা হচ্ছে।
এই যে চিলি চিকেনের গ্রেভিটা হচ্ছে, আগে আজকে এটা করছি, আর পকোড়াটা আগে থেকেই করেছি, সকালে লাঞ্চে আগে পকোড়াটা করে নিয়েছি। চলো, তুমি কোথায় যাচ্ছ গো হাঁড়ি নিয়ে? চাল ধুতে? চলো ওদিকে দেখি ও ওদিকে পোলাওগুলো বানাচ্ছিল, আমি একটা পেতে দিয়েছি, ও বাকি আরেকটা করছে। হ্যাঁ ছটা দিয়ে দাও তাহলেই হবে। এটা এখন উপর দিয়ে গোলাপ জল দেওয়া হচ্ছে পোলাওতে, কাজু কিশমিশ চিনি সব এতে দেওয়া হয়েছে। চাপ দেবো? হুম,
দাঁড়াও, ফালতু ফালতু চাপ দিয়েই যাচ্ছে।
ও দুই ওরম বেশি দিলে গরম লাগবে মুখে বেশি, এরমই এক গাদা মুখে ঢোকা।
তো আমি এখন রান্না বসিয়ে দিয়েছি। এদিকে সোয়াবিন আর আলুটা একটু তেলে ভেজে নিচ্ছি, সোয়াবিনের ঝোল হবে, আর প্রেশার কুকারে ডাল সেদ্ধ হচ্ছে, আর এদিকে ভাত হচ্ছে। এত গরম না,
ঠিক আছে, এইটা হচ্ছে দাম ঠিক আছে।
এত গরম, আর আমার যেন শরীর দিনে দিনে আরো বেশি খারাপ লাগছে, কোনো কাজে মন আসছে না, খালি বসে আছি, বসছি আর কাজ করছি, বসছি আর কাজ করছি। এটা হচ্ছে কষার জন্য পেঁয়াজ ভাজা হচ্ছে। কি করছো তুমি?
এই থাম্বনেলটা বানাবো বলে ঠিক করেছি কালকের ভিডিওটা।
আমার যেন আর এনার্জি নেই শরীরে।
ঘড়ি কাটা এখন বারোটা কুড়ি, আর এখন আমাদের খাবার দাবার তো সবটাই হয়ে গেছে, মোটামুটি অল্প কিছু বাকি আছে। ওম এদিকে মিক্সিতে মশলাটা করছে, পুরো ঘোরা পুরো ঘোরা পুরো ঘোরা, আর দুটো ঘাট ঘুরিয়ে দাও। হ্যাঁ, ওইদিকে মিক্সিতে মশলাটা করছে। এই যে মশলাটা, এটা ভাজা মশলা, এটাকে পেস্ট করে এর মধ্যে দেওয়া হচ্ছে। এর মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, হ্যাঁ বিভিন্ন রকম মশলা আরও সব রয়েছে। আর আজকে এই বড় ডেচকিটাতে করছি, কারণ এই কড়াটাতে এ ধরছে না, এর টোটাল এখানে বাইশ কিলো আছে, তো সেই জন্য ধরছে না ওইটাতে, ওই জন্য এই ডেচকিটাতে করা হচ্ছে, কারণ এর থেকে বড় করা আমার কাছে নেই এই মুহূর্তে, সেই জন্য এটাকে আজকে কাজে লাগাচ্ছি। খুন্তিটাও বেঁকে গেছে, দেখেছেন কেমন হয়ে গেছে খুন্তিটা। চলো বাসন মাজছো? হ্যাঁ,
হ্যাঁ
এতগুলো বাসন মাজলে
হ্যাঁ,
আমাকে বলতে আমি মেজে দিতাম। হ্যাঁ, কী হলো?
কিছু না,
কিছু না, আজকে তো আসছে বড় বড় ইউটিউবার দোকানে, তোমার তো শাড়ি পরে যেতে হবে, কি করবে? যাবে তো?
কি আর করবো,
যেতে তো হবে। দেখো এদিকে আজকে রান্না কমপ্লিট, এদিকেরটা মানে এদিকেরটা কমপ্লিট। এটা হচ্ছে বাসন্তী পোলাও এক হাঁড়ি, আর এদিকে আরেকটা হাঁড়ি, দুটো হাঁড়ি রেডি করা হয়েছে। আর এটা হচ্ছে ফ্রাইড রাইস, ফ্রাইড রাইসটা রেডি করা হয়েছে। দেখো
হ্যাঁ যাও,
নিয়ে যাবো, তোমার কষ্ট হবে, আমি নিয়ে যাচ্ছি।
কষ্ট আমার এখন যা কষ্ট হচ্ছে।
আমি উল্টো করে যাই। হ্যাঁ
হ্যাঁ যাও, চিতই পড়ো, বেরিয়ে যাবে, উল্টো করে যাও।
না উল্টো করে যাই, উল্টো করে যাই। আ এ বাবা, হাতের মধ্যে গুঁতো লেগে গেছে।
দেখো খেলো গুঁতো, কোনো মানে আছে এভাবে যাওয়ার?
না সোজা করে যাবে। আমাদের এখন খাওয়া দাওয়া কমপ্লিট। আজকে নেবো কি করে খাবারগুলো তাই ভাবছি, অনেকটা বেশি হয়েছে। আজকে চারটে ডেচকি এরকম বড় বড়, দুটো ডেচকি দুটো হাঁড়ি, কী করে নেবো তাই ভাবছি, এখন তুলছি সেই জন্য। চলো কোনটা নেবো আগে, এটা নেবো না এটা নেবো? আগে এটা নিয়ে নিই, তারপর একটা একটা করে উপরে উপরে বসিয়ে দেবো।
তুমি ওই দিকটা ধরো, ওই দিকটা ধরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পাশে বসাতে হবে। ও ক্যামেরা ধরে আছে আর আমি যাচ্ছি ঠেলে নিয়ে গাড়ি, ও ঠেলছে আমিও ঠেলছি, দুজনে মিলে হাফ হাফ রাস্তা।
এই চারটে হাঁড়ি নিয়ে যাওয়া এই ঠেলায় করে বহুত কষ্ট।
হ্যাঁ বহুত কষ্ট তাই না? এই জন্য ওমকে বললাম আজকে তুমি আমার সাথে চলো, কারণ আজকে ও যদি স্কুটি নিয়ে চলে যেত না, এই সামনের হাঁড়িটা যদি পড়ে টরে যায়, এই ভয়েতে ওকে বললাম তুমি আমার সাথে চলো। কেমন টলটল করছে, এই বাড়িটা সামনের দিকে চলো,
আসো আসো,
আরও সামনের দিকে করতে হবে। আমি এতক্ষণ ঠেললাম, তারপরে এখন ওম নিয়ে যাচ্ছে ঠেলে ঠেলে। কেমন ওম? হ্যাঁ এই গরমের মধ্যে আজকে এটাই বলছে মজা।
এই তো মজা,
হ্যাঁ ওম বলছে এটাতেই তো মজা।
মজা, এইসব মজা ঘরে বসে পাওয়া যায় না, এইটা হচ্ছে মজা।
হ্যাঁ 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 এই হচ্ছে মজা, ঠিক বলেছে। তো এইভাবে যাচ্ছি এখন দোকানের দিকে, দোকানে হয়তো কাস্টমার দাঁড়িয়ে আছে কিছু। ও চলো।
ঠিক আছে,
রাইস কটা?
স্পিকারটা অফ হয়ে গেছে,
অটোমেটিক চার্জ নেই নাকি?
চার্জ নেই না, তোমার কানেক্ট হয়নি। এক প্লেট
এক হ্যাঁ রাইস এক প্লেট আছে তো ঠিক আছে, হয়ে যাবে তা।
পোলাও চিকেন কষা আশি টাকা। হ্যাঁ কষাই দিচ্ছি। হ্যাঁ চলো। হ্যাঁ এটা এনারাই ভিডিও করেছে। হ্যাঁ এনারাই ভিডিও করেছে প্রথম দেখি। সো বন্ধুরা এখন বাজে বিকেল কটা বাজে? চারটে বাজে, দেখছি কটা বাজে। হ্যাঁ চারটে বাজতে পাঁচ মিনিট বাকি। প্রচণ্ড রোদের তেজ, প্রচণ্ড গরম আজকে, প্রচণ্ড গরম। তো আজকে এই দোকানে এসে আমি আছি আর ওম ওখানে বাক্স বানাচ্ছে। প্রচণ্ড ভিড় ছিল আসার পর থেকে, পুরো একটা লম্বা লাইন। জানি না একটা ভিডিও হয়েছে মনে হয়, তোমাদের তো দেখিয়েছি হয়তো। তো খাবার দাবার দেখিয়ে দিচ্ছি। এই দেখো এটা হচ্ছে পোলাওটা, এটা শেষ হয়ে গেছে, এটা খালি। আর এটা হচ্ছে রাইস ছিল, এটাও খালি। আর এটা আমাদের পোলাও আছে, এটা হাফ হাঁড়ির থেকে একটু কম হয়েছে, কমেছে। আর এখানে চিলি চিকেনটা এটা শেষ হয়ে গেছে, চিলি চিকেন নেই, এটা শুধু অল্প গ্রেভি রয়েছে। আর চিকেন কষাটা রয়েছে, ওই পোলাওটা যেটা রয়েছে ওর সাথে ওই চিকেন কষাটা ওটা হয়ে যাবে। আর আজকে আমাদের দোকানে আরেকজন ফুড ব্লগার এসেছিলো, সে ব্লগ করে গেছে কিছুক্ষণ আগে। তো সেইটা তোমাদেরকে মানে ওরা যদি ছাড়ে তা তোমরা দেখতে পাবে। সেটা হচ্ছে কী নাম চ্যানেলে, একটা হচ্ছে ব্রজমাইতি ব্লগস আর একটা মনের কাছাকাছি, ওটাতে দেখতে পাবে তোমরা। বন্ধুরা এখন বাজে সাড়ে ছটা আর এখন খাবার দাবার শেষ হলো জাস্ট। আজকে রবিবার দুপুরটা বেশ ভালোই ভিড়টা হয়েছিল, তারপর থেকে বিকেল থেকে একটু কম কম ছিল। তো আজকে খাবারটা অনেক বেশি হয়েছিল অন্য দিনের তুলনায়। এই জাস্ট শেষ হলো। ওমও ভালোই ক্লান্ত হয়ে গেছে, আমিও ক্লান্ত, দুজনে। যা গরম। রবিবার স্টেডিয়ামের ভিড়টা একবার দেখো, কত ভিড় স্টেডিয়ামে। আমরা রবিবার করে থাকি না, খুব কমই থাকি। আজকে সানডে বলে এত ভিড় দেখো। আর এই দোকানে হাঁড়িগুলো সব তুলে নিয়েছি, দুটো ডেচকি দুটো হাঁড়ি, এই দুটোতে খাবার নিয়ে এসেছিলাম। আরেকটা ডেচকি ভেতরে আছে, ওটার মধ্যে চিলি চিকেন।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে সাতটা পাঁচ, আর ওরা দোকান থেকে এসে এখন বাসন মাজতে গেছে। আর ফোনটা যেহেতু ওর কাছেই ছিল তাই আমি বাড়িতে কোনো ক্লিপ নিতে পারিনি। অবশ্য বাড়িতে আমি এসে এত শরীর ক্লান্ত লাগছিল আজকে দুপুরবেলা, মানে আমি তো বেরোই না এখন দুপুরে, আর আজকে বেরিয়েছি, আজকে বুঝতে পারলাম যে এতটা কষ্ট হচ্ছে আমার। তো এসে স্নান করে আমি শুয়ে পড়েছি, শুতে শুতে প্রায় সাড়ে চারটে বেজে গেছিলো স্নান করে এসে। সাড়ে তিনটে এসছি, এসে ড্রেস ছেড়ে একটু বসে রেস্ট নিয়ে আস্তে আস্তে স্নান করে সাড়ে চারটে বেজে গেছিলো। তো তারপরে একটু শুয়েছি, মোটামুটি সাড়ে পাঁচটার দিকে উঠে গেছি। উঠে আবার শুয়েই ছিলাম, মানে এত শরীর খারাপ লাগে। তো এখন একটু হাঁটাচলা করছি। আর ও আসলো, ওরা ওর এসে এখন বাসন মাজছে। আর বিকেলে খুব খিদে পেয়ে গেছে। ছুটকি আবার আজকে দেখো সন্ধে দিয়ে, ছুটকি আজকে নিজের হাতেই পুজোটা দিয়েছে। ওকে এতদিন বলে বলে আমি পারিনি, কিন্তু আজকে নিজেই বলছে না আজকে একটু পুজো দিই। তারপরে মানে নিজে স্নান করে পুজো দিয়ে সন্ধেবেলা এখন আমার নাইটি আজকে পরেছে, ম্যাগি বানাচ্ছে, ম্যাগি খাবে। আর আমারও প্রচুর খিদে পেয়ে গেছে, কিন্তু আমি কি খাবো তাই ভাবছি। তো আমি একটু ড্রাই ফ্রুট নিয়ে নিলাম, কয়েকটা ড্রাই ফ্রুট, এটা এখন খাবো, কিন্তু খিদে পেয়েছে, কিছু তো করার নেই, তাই এই কটা ড্রাই ফ্রুট আপাতত। যেহেতু আর অন্য কিছু খেতে পারবো না বেশি, মানে এটা ওটা বাইরের খাবার তো বেশি এখন আমার খাওয়া একেবারে বন্ধ, তাই প্রোটিন খাবারই খাই। চা বসিয়েছি আমি একটু, আর বিস্কুট।
তো এখন বাজে হচ্ছে দশটা, আর দেখো এখন নিয়ে এসে যাচ্ছে আইসক্রিম। তো আমার তো আইসক্রিম খেতে একটু ইচ্ছে করছিল, যেহেতু গরমটাও খুব পড়েছে। তা যেই আইসক্রিমটা নিয়ে এসেছে ম্যাঙ্গো ফ্লেভারে, এই আইসক্রিমটা আমার খুব পছন্দের। তো এখন তার জন্য আমি রাত দশটার সময় আইসক্রিম খাচ্ছি। আর আইসক্রিম খাচ্ছি ঠিকই, কিন্তু আমার মাথায় ঘুরছে যে রাতে কি রান্না করবো, যেহেতু দুপুরবেলা শুধু সয়াবিনের ঝোল করেছিলাম, গ্যাসটা শেষ হয়ে গেছিলো। তো তার জন্য এখন আমি এটা খেয়ে যাব রান্না করতে।
এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা, আর আমি পাখাটা অফ করে একটু ভয়েস দিচ্ছিলাম মানে ভিডিওতে, আজকের ভিডিওটায়। তো আমি পুরো ঘেমে গেছি এখন। আর ও এখনও সবজি কাটছে, আর আমাদের রাতে খাওয়া হয়ে গেছে। আসলে ও একটু লাইভে এসেছিলো, যার জন্য তোমাদের সাথে মাঝখানে কোনো কিছু শেয়ার করতে পারিনি, এতক্ষণ লাইভে ছিল। আর ভিডিওটা আজকে আমি শেষ করছি। ও এখনও সবজি কাটার আছে, যেহেতু কালকে অনেক অর্ডার আছে, মানে কয়েকটা অর্ডার আছে বেশ বড় বড়, তো বেশ বড়ই অর্ডার আছে, তো তার জন্য ও এখন সবজিটা কাটছে। আর এখন আমি এখানে ভিডিওটা এন্ড করে বিছানা করব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক করে পাশে থেকো, আর চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে খুব শিগগিরই নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, গুড নাইট।